Welcome to Euro BD Vlog and Tips. বিদেশের স্বদেশে সৃষ্টিজীব মানুষের হরেক রকম কথা বলে। ইসলাম ইমান এহসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। বিসমিল্লাহ রহমান রহিম। আজকের আলোচনা হচ্ছে AIMA কেন্দ্রিক। AIMA একটি জরুরি ইমেল সেন্ড করেছে সবাইকে, যারা পেন্ডিং কেস যাদের রয়েছে, ইনক্লুডিং সেফ এন্ট্রি। এই বিষয়ে কিছু কথাবার্তা থাকবে এবং যারা ইমেল পায় নাই, এই ইমেলটি পায় নাই, তাদের ক্ষেত্রে কী করণীয় এবং আদৌ কি এই যে 397 ইউরো 90 সেন্ট পে করতে বলা হয়েছে, সেটা যদি কেউ পে না করে 10 দিনের ভিতরে, তাহলে তার কী অবস্থা হবে। প্লাস এখানে আরও নানান কিছু কোয়েরিজ আছে এবং সরকারের পক্ষ থেকে কি উত্তর এসেছে এই ইমেলের বিষয়ে, সে বিষয়ে থাকছে বিস্তারিত। যারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন তারা আমার এই বিষয়টি ব্যাপারে একদম ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আপনারা পরম করুণাময়ের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে প্রথম কথা বলি, যারা ইমেল পান নাই তাদের কি করণীয়। যারা ইমেল পান নাই তারা একটা ইমেল করতে হবে আইমাকে। আইমাকে এই ইমেলের ঠিকানা বলছি, manifestacao.interesse@aima.gov.pt। এই ইমেল ঠিকানাটি আমি সাবজেক্টে ডেসক্রিপশন বক্সে, ইউটিউবের যে ভিডিও রয়েছে সে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দিব। আপনারা হুবহু কপি করে বা একটু মডিফাই করে আপনাদের যাবতীয় তথ্য দিয়ে আপনারা ইমেলটি করবেন। এখানে একটা ফরম্যাট থাকবে, সাবজেক্ট থাকবে não recebo nenhum e-mail para pagamento MI, তারপরে Exmo Senhor Senhora, a minha manifestação de interesse foi efetuada deste número da manifestação de interesse, nome, data de nascimento. Muitas pessoas recebem o e-mail, mas eu ainda não recebo nada. Por favor, mande-me o link para referência do pagamento, por favor. Cumprimentos অথবা com os melhores cumprimentos। তারপরে আপনার নিচে আপনার নাম লিখবেন, আর ভিতরে কি কি দিবেন সেটা আমি একটু অ্যানালাইসিস মানে একটু বলে দিচ্ছি, ব্রিফ করতেছি আর কি। আপনার যে এমআই নাম্বারটা ছিল 17 নাম্বার, সেটা উল্লেখ করবেন, আপনার পুরো নাম উল্লেখ করবেন অ্যাজ পার পাসপোর্ট, যেটা দিয়ে আপনি সেফ এন্ট্রি করেছেন। তারপরে আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ দিবেন। হ্যাঁ, তারপরে এখানে এই কথাটাই বলা হয়েছে, অনেক লোক এই রিসিভ করেছে ইমেল, কিন্তু আমি কোনো ইমেল রিসিভ করি নাই। অনুগ্রহ করে আমাকে, আমি পেমেন্ট করতে চাই, আমাকে পেমেন্টের লিঙ্কটি ইমেলের মাধ্যমে দিন, রেফারেন্স নাম্বার দিন, যেন আমি পে করতে পারি, পরিশোধ করতে পারি 397 ইউরো 90 সেন্ট বা 400 ইউরো, যাই হোক। তারপর আপনি নিচে আপনার নাম, ঠিকানা যাবতীয় আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি আইমাকে ইমেল করবেন। এগুলো একটা আশা করি ইমেল পাঠানোর 4 থেকে 6 দিনের মধ্যে, মানে 3 থেকে 6 দিনের মধ্যে আমি বলতে পারি আপনার একটা রিপ্লাই পাবেন এই বিষয়ে। কারণ হিউজ ভলিউম অফ ইয়ে থাকে, ইমেল তারা পায়, তারা একটু সময় নেয় কিন্তু রেসপন্স করে।
আশা করি আপনারা এটা পাবেন। আর ইমেলে পাওয়াটা খুবই দুষ্কর, খুবই দুষ্কর। ইমেলে তাদেরকে হাজারবার ফোন করলে অনেক সময় পাওয়া যায় না। কোনো কারো যদি ভাগ্য খুব সুপ্রসন্ন হয়, ভাগ্য ভালো হয়, তারা পেয়ে যেতে পারে। আচ্ছা, এবার আসি মূল আলোচনায়। অনেকে আমার ব্লগের নিচে কমেন্ট করেছে যে 20 দিনের কথা কোথাও বলা নেই। এটা সম্পূর্ণ ভুল আপনার। আপনি ভালো করে যে ইমেলটি এসেছে সেই ইমেলটি আপনি পড়ে দেখবেন, সেখানে বিনতে দিয়ে আপনার 20 ডেইজ উল্লেখ করা আছে, নিচের দিকে দেখবেন, ঠিক আছে। আর পেমেন্ট করার জন্য দেজ দিয়ে, দেজ DEZ, Portuguese ভাষায় দেজ মানে হচ্ছে 10, ঠিক আছে, আর বিনতে মানে হচ্ছে 20। আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে, অনুবাদ করবেন বাংলায়, করে পড়ে নিয়ে বুঝে নেবেন, কাজ করবেন। তারপরে পরিশোধ করার জন্য হচ্ছে প্রসেস সোজা, সেখানে রেফারেন্স নাম্বার থাকবে, সেই রেফারেন্স নাম্বার অনুযায়ী আপনি যখন ইয়ে থাকবে, এই ইয়েটা পাবেন, রেফারেন্স নাম্বার পাবেন, অ্যামাউন্ট পাবেন, দেখতে পাবেন এই নির্দেশনা অনুযায়ী। তাহলে আপনি ওইটা যে কোনো মাল্টি ব্যাংকও মানে ATM বুথে যাইয়া আপনি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড ঢুকাইয়াও সেটা পে করতে পারবেন। কিন্তু আপনি সবসময় চেষ্টা করবেন নিজের ব্যাংকের কার্ড ইউজ করে পে করা বা ব্যাংকের নিজের নাম থেকে পে করা। তাহলে এটা আইমার কাছে চলে যাবে যে আপনার নাম অনুযায়ী এটা পে করা হয়েছে, আপনার নাম থেকে পে করা হয়েছে। আর AIMA চাইতেছে এই লিঙ্কটা আর যার যার কাছে যাচ্ছে তারা যেন পর্তুগালের ভিতর থেকে পে করে, এটাই। কারণ পর্তুগালে প্রচুর সংখ্যক মানুষ আসলে এই সেফ এন্ট্রি করেছে, দেখা গেছে এই কারো ক্ষেত্রে 1 বছর হয়ে গেছে, 10 মাস হয়ে গেছে, 1.5 বছর হয়ে যাচ্ছে, তাই না? অনেকে পাচ্ছে না, অনেকে অধৈর্য হয়ে অন্য দেশে পাড়ি জমাইছে, ঠিক আছে। আর এই সুযোগটাই আসলে আমার মতে তারা কাজ সরকারি আইন অনুযায়ী তারা আইনের প্রয়োগই করতেছে এবং তারা ইফেক্ট করতেছে, দেখতেছে যে আসলে কতজন প্রকৃতপক্ষে এখানে এই দেশে আছে। আর আমি মনে করি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করি, তারপরে আপনার গুরুত্বপূর্ণ যে গৌর আলোচনা আছে সেটা করব। আসলে এই পর্তুগালের মতো জায়গায় যারা সেফ এন্ট্রি করে তারা বেশিরভাগই আসলে অবৈধ, যদিও ভিসা নিয়ে আসে, যাদের রেসিডেন্ট কার্ড নাই আমি ধরে নিই তারা অবৈধ, ঠিক আছে। তারা এখনও লিগেল স্ট্যাটাস পায় নাই, মানে এখনও বৈধ হয় নাই পর্তুগালের জন্য। সেক্ষেত্রে তারা নিজেরাই চাকরি বাকরি করতেছে না, চাকরি নাই, আর তাদের এই দেশের সর্বনিম্ন বেতন হচ্ছে 820 ইউরো। সেক্ষেত্রে তারা কি করে হুট করে একটা 10 দিনের মধ্যে আপনি 400 ইউরো দিয়ে দেন, ঠিক আছে। এখানে যেখানে হাজারের উপরে, 1000 ইউরোর উপরে লাগে একটা রুম ভাড়া বা একটা বাসা ভাড়া নিয়ে থাকতে, সেক্ষেত্রে আপনি এই যে খরচ ব্যয় সংকুলন করাই তো দায়, যেহেতু এটা সরকারের পক্ষ থেকে। আমার কথা হচ্ছে, যদি আবার একটা কথা আমি এখানে যোগ করতে চাই, এই 397 ইউরো 90 সেন্ট পরিশোধ করার পরে আপনার বায়োমেট্রিকের সময়ে যদি কোনো ফি না নেয় সেক্ষেত্রে কিন্তু ভালো, সেক্ষেত্রে খারাপ আমি বলছি না। আশা করি তারা কোনো ফি নিবে না, তবে এটার কোনো ঘোষণা এখনও পায়নি, কারণ তারা এখানে বলতেছে যে পেন্ডিং কাজ, এটা মানে রেগুলারাইজ, নিয়মিতকরণ, বৈধকরণ করণের স্বার্থে আমরা এই পরিশোধ মানে এই টাকাটা আমরা চাইতেছি আপনাদের কাছে। যাই হোক, এখানে আমি একটি বাংলায় ব্রিফ করতেছি। লুইস মন্টিনেগ্রোর এক্সিকিউটিভ রেসিডেন্স পারমিটের জন্য আবেদনের যে অ্যাক্সেস নিয়ন্ত্রণকারী নিয়মের পরিবর্তনের জন্য যে আগের যে সরকার ছিল তাদেরকে দায়ী করছেন। তারা বলছে যে অভিবাসী নাগরিকদের জন্য তাদের যাদের মেয়াদ শেষ হওয়ার অবস্থায় রয়েছে তাদের এই 10 দিনের মধ্যে 400 ইউরো পর্যন্ত ফিস দিতে বাধ্য করতেছে, ঠিক আছে। আর এটা তারা আসলে পর্তুগালের এই ইমিগ্রেশন আইনের একটা ডিক্রি 1 2024, অর্থাৎ 2024 সালের ডিক্রি 1 জানুয়ারি তারা এটা প্রয়োগ করেছে। আর তারা পূর্ববর্তী সরকারকে দোষ দিচ্ছে, যদিও এটি পরিবর্তনগুলিতে কোনো এফেক্ট করতেছে না। তবে বর্তমান সরকার বর্তমান নিয়ম বলবৎ রেখে ডিগ্রি প্রত্যাহার বা সংশোধন করবে কিনা তা এখনও, মানে এই আইনটি বাদ দিবে কিনা এখনও তারা স্পষ্ট করে নাই। এই ডিগ্রি বাতিল বা সংশোধনের প্রয়োজন হলে তারা মন্ত্রী পরিষদের অনুমোদনের প্রয়োজন, মনে রাখতে হবে, তারা এটা মন্ত্রী পরিষদের সম্মতিক্রমে এটা বাতিল করতে পারে। আচ্ছা, এবার আসি আইমার এই যে সাম্প্রতিক আইমায় অনেক মুলতবি মানে পেন্ডিং কেস রয়েছে, যেখানে প্রায় 4 লাখ 3,70,000 থেকে 4 লাখ মানে এদেশের বৈধ হওয়ার জন্য যে সেফ এন্ট্রি করেছে বা বৈধ প্রসেসে যে 98 এবং 99-এর আর্টিকেলের এই অনুযায়ী যারা করেছে তাদেরকেই শুধুমাত্র এই ইমেলটি পাঠিয়েছে। আর বলা হয়েছে যে 10 দিনের মধ্যে এটি পরিশোধ করতে হবে, আর 10 দিনের মধ্যে পরিশোধ করলে আপনি পরবর্তী 20 কার্য দিবসের মধ্যে তারা আপনাকে এই যে বায়োমেট্রিকের জন্য ডেট দিবে। তো যদি এই কথাটা তারা পালন করে, আসলে সরকারের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয় সেগুলো তারা পালন করার চেষ্টা করে, তা আশা করি সেটাও হবে। যারা এই যে 397 ইউরো 90 সেন্ট পরিশোধ করতেছেন তাদের জন্য হতাশার কোনো কারণ নাই, হয়তোবা সেটা আপনার ভাগ্য আর আপনার মনের আশাটা পূরণ করার ক্ষেত্রে অনেক এক ধাপ আগিয়ে নেবে, এতে সন্দেহ নেই আমার মতে। আর এখানে বলা হচ্ছে এই ইকু একটি নিউজ পোর্টাল তাদেরকে বলেছে যে এটি শুধুমাত্র গত বৃহস্পতিবার 9 মে যে যোগাযোগগুলিতে সম্পূর্ণ হয়েছে, সেক্ষেত্রে তারা এই 17 জানুয়ারি ডিক্রি 1 2024-এর এই একটি মানে ল তারা ইমপ্লিমেন্ট করেছে। এবার আমরা চলে আসি বাকি প্রেক্ষাপটে। পদ্ধতি পরিবর্তন করার পদ্ধতিটি এখনও হাজার হাজার মানুষের জন্য প্রয়োগ করা হয়েছে। তাদের মধ্যে অনেকেই একটি মানে দুর্বল প্রেক্ষাপটে সামাজিক অর্থনৈতিকভাবে কঠিন পরিস্থিতি তৈরি করতে পারে ওই মানুষগুলোর মধ্যে, এই কথাটা বলা হয়েছে। কারণ লুইস মন্টিনেগ্রোর এই সরকার আসলকে তারা সতর্ক করে জানিয়ে দেওয়া হয় যে এটি একটি কর্মপরিকল্পনা উপস্থাপন করবে শীঘ্রই। এই যে এই দেশের সরকার, এই যে নতুন সরকার লুইস মন্টিনেগ্রো, তারা বলেছে যে AIMA নিশ্চয়ই একটি নতুন কর্মপরিকল্পনা নেবে যেটা বাস্তবায়ন করবে এবং হাজার হাজার এই যে পেন্ডিং কেস রয়েছে সেটা দ্রুত সমাধান হবে। ভালো ভালো, তাই আমরা আশা করি সেটা হোক। আর যদিও বর্তমান নিয়ম থেকে এই বাদ দিলে সরকার এটি বর্তমানে বলবৎ নিয়ন্ত্রক ডিগ্রি প্রত্যাহার করবে কিনা তা স্পষ্ট করে এখনও বলে নাই, ঠিক আছে। আর এই সরকারি সূত্র থেকে এটা কোনো নিশ্চিত করা হয় নাই। এই ডিগ্রি আইনের বিপরীতে একটি নিয়ন্ত্রক ডিগ্রি প্রজাতন্ত্রের রাষ্ট্রপতির দ্বারা জারি করা প্রয়োজন হয় না বা এটি প্রজাতন্ত্রের অ্যাসেম্বলিতেও বিবেচনা করা যায় না, শুধুমাত্র মন্ত্রিপরিষদের অনুমোদনের প্রয়োজন হয়। যাই হোক, তো মন্ত্রিপরিষদের অনুমোদন হলে এটা বাতিল করতে পারে বা আপডেট করতে পারে। এবার আমরা চলে আসি মূল আলোচনায়। ডায়েরি the নেগোসিউস, যেটা পর্তুগালের গেজেট বলি, এদের সাথে কথা বলার সময় লেইথাও আমারাও বলেছেন যে পর্তুগালে ইউরোপীয় পার্লামেন্ট দ্বারা মার্চ মাসে অনুমোদিত মাইগ্রেশন অ্যান্ড অ্যাসাইলামের বিষয়ে যে চুক্তির যে একটা বিষয় রয়েছে তাদের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ব্যবহারিকভাবে কিছু আলোচনা করেনি এবং এটি ইউরোপীয় অংশীদারদের মধ্যে একটি উদ্বেগের কারণ। গভর্নর এমনকি সতর্ক করে দিয়েছিলেন যে যদি কোনো স্টোইক পুনরুদ্ধার না করা হয়, রাজনৈতিক অযোগ্যতা পর্তুগালের জন্য একটি গুরুতর সমস্যা সৃষ্টি করবে। এটা আসলে রিউমার, আর সবাই ওপেন সিক্রেট যে জানে যে পর্তুগালে হাজার হাজার লাখ লাখ মানুষ সেখানে অবৈধ ওরা বৈধ হয়। এটা আসলে রিসেন্টলি বেলজিয়ামের ব্রাসেলসে যে ইয়ে হয়েছিল, কনফারেন্স হয়েছিল, অ্যাসেম্বলি হয়েছিল, সেখান থেকে ফিরে আসার পরে কিছু সংস্থার সাথে বৈঠক করার পরে সরকারের মন্ত্রিপরিষদের কাছে অভিবাসনের জন্য একটি কর্মপরিকল্পনা উপস্থাপন করবে, যা অতীতের রাজনৈতিক অযোগ্যতার ভারী উত্তরাধিকারের সমাধান করবে বলে তারা জানিয়েছে। প্রেসিডেন্সির মন্ত্রী এটাই উদ্দেশ্য হলো অভিবাসীদের মর্যাদাপূর্ণ এবং মানবতাবাদী একীকরণের সাথে কার্যকর নিয়ন্ত্রণকে একত্রিত করে এমন একটি সিস্টেমের অস্তিত্বের নিশ্চয়তা দেওয়া, এটা এই সোর্স নিশ্চিত করেছে। তো আমরা কি পেলাম, ভিডিওটি লম্বা করছি না, আমরা এই আলোচনা থেকে কি পেলাম? আলোচনা থেকে পেলাম যে এই যে ইমেলটি এসেছে এটা সরকারের আইমার ইমিগ্রেশন অফিস এটা বৈধভাবেই পাঠিয়েছে তাদের ডিগ্রির ল অনুযায়ী, আইন অনুযায়ী, এবং তারা কালেক্ট করতেছে। এখন আমাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই এটা খুব খারাপ, মানে ফাইন্যান্সিয়াল আর্থিক দুরবস্থার মধ্যে, এর মধ্যে আবার এই টাকা দিতে হবে। এটা অনেকে আবার প্রশ্ন করেছেন যে আমার যে আগের সেফ এন্ট্রি ছিল সেটা কি থাকবে কিনা। হ্যাঁ, আগের সেফ এন্ট্রিটা তখনই থাকবে যখন আপনি ইমেলটা আপনি পেয়েছেন আর আপনি এই টাকাটা 397 ইউরো 90 সেন্ট আপনি পরিশোধ করেছেন। আপনি সফলভাবে যদি পরিশোধ করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার সেফ এন্ট্রি বলবৎ থাকবে। আর পরবর্তীতে সবসময় আইমার একটা নির্দেশনা সম্ভবত আমি দেখেছি যেখানে আপডেট ডকুমেন্ট আবার এদেরকে ডালতে হবে, তো সেটা আপনার খেয়াল রাখবেন। সবসময় আইমার সাথে যখন যোগাযোগ করবেন আপনার আপডেট অরিজিনাল ডকুমেন্ট তাদেরকে সাবমিট করবেন বা প্রোভাইড করবেন। আর একটা জিনিস হচ্ছে অনেকের ওই যে 20 দিনের কনফিউশনটা, আসলে আমাকে টাকা দিলে 20 দিনের মধ্যে দিবে কিনা, হ্যাঁ এটা নিশ্চিত করে বলে দেওয়া হয়েছে, তারা 20 কর্মদিবস আপনি পেমেন্ট করার পরে 20 কর্মদিবসের মধ্যে তারা এই ডেটটা দিবে। আচ্ছা, এবার আসুন আরেকজন এই যে পেমেন্ট করেছে মাল্টি ব্যাংকের মাধ্যমে, কিন্তু এখনই ওনার কাছে কোনো পেমেন্ট যে ক্লিয়ার হয়েছে সেটা কোনো নির্দেশনা অনলাইনে দেখাচ্ছে না। এটার জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমার প্র্যাকটিক্যাল থেকে বলি, আমি যখন নতুন করে আমার ফার্স্ট কার্ডের পরে সেকেন্ড কার্ডের জন্য আমি রিনিউ করতে যাই, সেক্ষেত্রে আমাকেও এরকম রেফারেন্স নাম্বার পে করার পর, টাকা পে করার পরে আমার এটা 4-5 দিন আমার অপেক্ষা করতে হয়েছে। কারণ আইমার বা সেফের যখন পোর্টালে যখন মানুষ অ্যাপ্লিকেশন করতে থাকে, পে করতে থাকে, তখন হাজার হাজার মানুষ পে করতে থাকে, ঠিক আছে। তখন এই জিনিসটা ঠিকঠাক করতে গেলে অ্যাটলিস্ট তারা অনেক সময় সিস্টেম ফল করে, হ্যাঁ, ডাউন হয়ে যায়, সিস্টেম ডাউন হয়ে যায়। সেক্ষেত্রে তারা আবার ভিতরে ইন্টারনাল তারা কাজ করে, কাজ করার পরে এটা আপনার মানে 3 দিন থেকে এক সপ্তাহের মধ্যে তারা এটা আবার টোটালি নতুন করে ঠিকঠাক করে দেয়। তারপরে অবশ্যই আপনারা যারা পরিশোধ করেছেন অবশ্যই রেফারেন্স নাম্বার আপনার কাছে রাখবেন, যত্ন করে রিসিপ্টটা রাখবেন। সেই রিসিপ্টটা কোনো প্রবলেম হলে আপনি আইমার সাথে এটা আপনি ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, ফিজিক্যালি যেও আপনারা যদি আপনারা অ্যাক্সেস দেয় কথা বলার সেটা করতে পারবেন। আশা করি কোনো সমস্যা হবে না। তারপরে আপনি আশা করি আপনি ডেট পাবেন, আপনি সফলভাবে আপনার ডকুমেন্টস দেওয়ার পরে একটি কার্ড পাবেন, পর্তুগালের একজন রেসিডেন্ট কার্ড হোল্ডার হবেন। তো যারাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট হলো, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে এটা দেখে থাকলে ফলো করবেন। এই সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।